আজকে দেখুন রায়গঞ্জে উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য।
বুমগুলো নিচে নামানো একটু।
এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে 10 মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা।
বর্তমানটা নামাও একটু।
আশঙ্কা করছেন?
হ্যাঁ,
আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
দেখুন, 2021 বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর 2023-এ যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা 2024-এ হলো, কোনো মানে গন্ডগোল সন্ত্রাস হয়নি।
বুবাইদা লোগো উঠাও, বুবাইদা, বুবাইদা দেখা যাচ্ছে না। ভাস্কর একটু এদিকে চাপো না, ভাস্কর ডান দিকে চাপো না একটু, হ্যাঁ চাপো, লোগো দেখাচ্ছে না, লোগো দেখাচ্ছে না, ভাস্কর ডান দিকে চাপো না, চাপো।
কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
আজও করছো, খুলে লাগাও, খুলে লাগাও।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনদেশ এটা 13 তারিখ অব্দি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এসে জিতবে।
কি ছিল এখানে?
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
জেতার ব্যাপারে কত শোনাই শোনাই।
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/H Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।